মেজদা ভাই, ওনারা এসে গেছেন, আমি নিয়ে আসছি।
এসে গেছে? হ্যাঁ, না,
আসুন, বসুন।
আসুন আসুন, বসো প্লিজ প্লিজ।
কেমন আছেন ঋষিরাজ বাবু?
ভালো,
ভালো।
মেজদা ভাই, ওনারা কিন্তু ভীষণ এক্সাইটেড এই জলের খোঁজটা পেয়ে।
সত্যি মিস্টার সিংহ রায়, আপনি নিশ্চিত তো যে?
আপনিও নিশ্চিত হয়ে যাবেন এক্ষুনি। আমি জলের স্যাম্পল নিয়ে এসেছি। আপনি বলতে পারেন এটা আমার হবি। আমি বিভিন্ন জায়গায় গিয়ে ন্যাচারাল ওয়াটার কালেক্ট করি। তাই শিমুলপুরা ফরেস্টে গিয়ে আমি এই জলের ধারা পেয়ে আমি সেখানে গিয়ে এটা কালেক্ট করি। And I was quite surprise after testing the water. এখানে স্যাম্পল রয়েছে, আপনি দেখুন।
এক্সিলেন্ট, এ তো দারুণ ব্যাপার মিস্টার সিংহ রায়।
আসলে মেজদা ভাই অনেকদিন ধরেই জল নিয়ে কাজ করছে, এতে অ্যালকালাইনের পরিমাণ এত ন্যাচারালি আছে যে বলার নয়। তাহলে আপনারা কথা বলুন, আমি আসছি। মেজদা ভাই আসছি আমি।
দেখুন, এখন বিষয়টা হলো যে এখানে আমি একা কাজ করতে পারবো না, কারণ এই জায়গাটা আপনাদের সংস্থার অধীনে, is under the geological department. তাই আমি জাস্ট আপনাদের এই ইনফরমেশনটা দিতে চাইছিলাম, because basically I have no agenda. আমি শুধু চাই যাতে natural water with all its glory and its minerals, এটা যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছে যায়।
আচ্ছা, আমরা যদি ঝিল্লি ওয়াটার্সের সাথে কোলাব করে কাজ করি, আপনার কোনো আপত্তি আছে?
আপনারা সত্যি কাজটা করতে চান আমার সাথে?
ও ঝিল্লি, ও ঝিল্লি, ঝিল্লি, এই না আন্টি না, মা বলো।
সরি, দেখেছো তো, সরি সরি, দিয়ে আসি। হ্যাঁ বলছি, সব দিয়েছো তো?
হ্যাঁ সব দিয়েছি। বরের কথা চিন্তা মেজে বলি, তোমার দুশ্চিন্তা একটু কমেছে, খুব ভালো। যাও হুম যাও।
যাই। হ্যাঁ হ্যাঁ যাও, এসো।
আচারের শিশিটা এখানে কে রাখলো?
সেসিলি পিসি, বলছি ওটা ওটা ওখানেই ওখানেই থাক, রোদ পাবে ওই জন্য।
হ্যাঁ ও হ্যাঁ, থাক থাক।
হ্যাঁ থাক, আমি আসছি। হ্যাঁ
হ্যাঁ এসো এসো, সাবধানে যাও, সাবধানে যাও।
আর এই এক হয়েছে মিস্টার সিংহ রায়, কোথায় জলের খোঁজ পেয়েছে সেটা খোঁজ করতে গিয়ে নিজের জলখাবারটাই ফেলে চলে গেল। আসলে তা না, জানেন তো ঝিল্লি চৌধুরী আছে, ঠিক সময় মতো এসে খাবারটা দিয়ে যাবে অফিসে। আমার কেন মনে হচ্ছে আমাকে কেউ ফলো করছে?
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।